অক্টোবর মাসের আজকে দশ তারিখ আর বাংলার আশ্বিন মাস, কিন্তু মেঘ করে আছে দেখো, পুরো মনে হচ্ছে কালবৈশাখীর ঝড় উঠবে, একদম কালো। দেখবে, দেখো মেঘ দেখো একদম কালো করে আছে। আর এখন টাইম, টাইমটা দেখলে বুঝতে পারবে পৌনে তিনটে বাজে, দুটো পঞ্চাশ। দেখো কত কাক উড়ে যাচ্ছে, মানে এত মেঘ হয়েছে আর বৃষ্টি হবে এক্ষুনি। কাকও মনে হয় খুব মজা নেবে। এদিকটা দেখো পুরো মেঘ হয়ে রয়েছে। ওদিকটা হচ্ছে golf green area, golf green, south city, ওটা হচ্ছে এদিকে। মেঘ দেখো, এখান দিয়ে যে বাড়িটা দেখা যাচ্ছে এদিকটা হচ্ছে নাকতলা উদয়ন। দেখো কাকগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর আমি আছি হচ্ছে নাকতলা শ্রীগুরু আশ্রমের ঠিক পাশে। আকাশের অবস্থা দেখো, যে কোনো সময় ঝেপে বৃষ্টি আসবে। আমার পেছনটা দেখো একদম কালো হয়ে রয়েছে। বৃষ্টিতে ভেজার জন্য আমি তৈরি আছি। আজকে বৃষ্টি যদি হয় এখনই আমি ভিজবো। হাওয়াও কিন্তু ভালো আছে দেখো, হাওয়ায় চাদরগুলো সব উঠছে, হাওয়া হচ্ছে আর ওদিকে মেঘ ডাকছে। কতগুলো ফটো তুলি দাঁড়াও। চমৎকার লাগছে না? পুরো আকাশটা যেন কালো সাদা হয়ে রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।